সো ফ্রেন্ড, আপনারা জাস্ট আমার ফোনের লক স্ক্রিনটাকে লক্ষ্য করুন। তো এখানে দেখুন একটা মেয়ের ফটো আপনি দেখতে পাচ্ছেন। এর যদি আমি কোনো জায়গায় টাচ করি দুবার, তাহলে আমার ফোনের কিন্তু লক খসছে না। সেমভাবে এর যদি আমি দুবার চোখে টাচ করি তাহলে দেখুন কিন্তু লকটা খসে গেল। খুব একটা আজীব ধরনের ব্যাপার না? পুনরায় আপনাদেরকে দেখাই। তো দেখুন আমার লকটা এখানে চলে এসেছে। মনে করুন এর অন্য কোনো জায়গায় তিনবার আমি টাচ করছি, একবার, দুবার, এই তিনবার। তো দেখুন তিনবার ভুল লক ট্রাই করার জন্য এখানে কিন্তু আমাকে 10 সেকেন্ড টাইম দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এরকমভাবে যে কোনো ভুল জায়গায় যদি আপনি টাচ করেন তাহলে কিন্তু লক খসবে না। সরাসরি এর চোখে আমরা দুবার টাচ করে দিচ্ছি, তো দেখুন ফোনটা কিন্তু আনলক হয়ে যাচ্ছে। খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। এইরকমভাবে আপনারা আপনাদের যে কোনো ফেভারিট ফটো দিয়ে, যে কোনো গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের ফটো দিয়ে লক স্ক্রিনে সেভ করে রাখবেন এবং তার উপরেই পাসওয়ার্ড প্রোটেক্ট করে রাখতে পারবেন। আমি যে খালি চোখের পাসওয়ার্ডটা সেট করে রেখেছি এমনও কিন্তু ব্যাপার না, আপনারা চাইলে যে কোনো জায়গাকে সিলেক্ট করে রাখতে পারবেন। সেই জায়গাতে দুবার টাচ করলে কিন্তু আপনার ফোন আনলক হবে। আদারওয়াইজ যদি অন্য কোনো জায়গায় টাচ করেন বা অন্য কেউ আপনার ফোনকে খোলার চেষ্টা করে তারা কিন্তু খুলতে পারবে না। তো কথা হচ্ছে এই লক স্ক্রিন বা টাচ স্ক্রিনের এই কাজটা কিভাবে আপনারা করবেন ওটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন ফ্রেন্ড, আমরা সরাসরি মূল ভিডিওটাকে স্টার্ট করি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাক্কি, আপনারা দেখছেন Binchena YT YouTube channel. তো এই ইন্টারেস্টিং কাজটা করার জন্য ফ্রেন্ড আপনার ফোন থেকে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। তো আমি সরাসরি ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি। তো ক্রোমে আসার পর এখানে একটা সার্চ বার পাবেন। এই সার্চ বারে আপনাকে লিখতে হবে উইগো কাপ। দেখুন এই লেখাটা লিখে আপনি সার্চ দেবেন, এমনকি ডিসপ্লেতে লেখাটা দেখতেও পাচ্ছেন। তো উইগো কাপ লিখে যখনই সার্চ দেবেন সর্বপ্রথম যে ওয়েবসাইটটা পাবেন এর উপরে আপনারা ক্লিক করবেন। দেন এইরকমই ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তো উপরে টপ রাইট সাইড কর্নারে দেখুন একটা সার্চ আইকন পাচ্ছেন, এই সার্চ আইকন আপনি ক্লিক করে দেবেন। অ্যান্ড নিচে পাবেন সার্চ বার, এখানে আপনাকে লিখতে হবে LTT। এই লেখাটা লিখে আপনি ডান দিকে দেখুন একটা সার্চ ট্যাব পাবেন, এখানে আপনি ক্লিক করে দেবেন। তারপরে দেখুন এই ফটোর যে রেজাল্টটা সেটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে, আগের থেকে অনেকটা ডিফারেন্ট হয়ে যাবে। সরাসরি এই ফটোর উপরে আপনারা একবার টাচ করবেন। তো এই ফটোর উপরে যখনই টাচ করবেন আপনাদের সামনে ছোট্ট একটা অ্যাড আসতে পারে, অ্যাডটাকে উপরে কাট করে দেবেন। তো অ্যাডটাকে কাট করে দেওয়ার পর এবার সোজা স্ক্রল করে আপনারা নিচের দিকে চলে আসবেন। তো স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে একটা অপশান পাবেন touch lock screen অ্যান্ড্রয়েড, সরাসরি এর উপর আপনি ক্লিক করে দেবেন। তারপর আপনাকে সোজা রিডাইরেক্ট করে নিয়ে চলে আসবে প্লে স্টোরের মধ্যে। তো এখানে একটা অ্যাপ্লিকেশান পাবেন touch lock screen touch photo, এটাকে আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো ইনস্টল হওয়া পর্যন্ত আপনারা ওয়েট করে যাবেন। অ্যাপ্লিকেশানটা ইনস্টল হয়ে যাওয়ার পর সরাসরি ওপেন আইকনে ক্লিক করে অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নেবেন।
তারপর এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখানে নিচের ডান দিকের কোনায় দেখুন একটা অ্যারো আইকন পাচ্ছে, এখানে আপনাকে 5বার ট্যাপ করতে হবে, 1 2 3 4 5। তো 5বার ট্যাপ করার পর নিচের দিকে একটা অপশান পাবেন let start, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো তারপরে এইরকম ইন্টারফেসের মধ্যে আপনাকে নিয়ে আসবে। তো এখানে দেখুন একটা অপশান পাচ্ছেন touch lock screen, এটা অফ আছে, এটাকে আপনাকে অন করে দিতে হবে। তো অন করে দেওয়ার পর আপনাকে এই অ্যাপ্লিকেশনটা রেড করার জন্য বলবে, এখন ক্রস আইকন আপনি ক্লিক করে দেবেন। তারপরে সরাসরি আপনারা নিচে গ্যালারি আইকন পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। তো আপনাকে কিছু পারমিশনকে এনেবল করতে বলা হবে, তো এনেবল পারমিশনে আপনি ক্লিক করে দেবেন। এনেবল পারমিশনে যখনই ক্লিক করে দেবেন ডিসপ্লে ওভার আদার অ্যাপস, এখানে পারমিশনটা আপনাকে অন করতে হবে। তো এখানে আপনি দেখে নেবেন touch lock screen অ্যাপ্লিকেশনটা কোথায় আছে, সরাসরি এর উপর আপনি ক্লিক করবেন, দেন এটাকে আপনি অন করে দেবেন। তারপর এখান থেকে আপনি দুবার ব্যাক হয়ে যাবেন। ব্যাক হয়ে আসার পর এগেন গ্যালারি আইকন আপনি ক্লিক করবেন। তারপরে আবার আপনাকে একটা পারমিশন দিতে হবে ডিভাইস অ্যান্ড অ্যাপস নোটিফিকেশনের জন্য, যার জন্য নিচের দিকে পাচ্ছেন touch lock screen, এর উপর আপনি ক্লিক করবেন অ্যান্ড এটাকে আপনারা এখান থেকে অন করে দেবেন। তারপরে একটা পপ আপ উইন্ডো পাবেন, সরাসরি অ্যালাউ আইকন আপনি ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা দুবার ব্যাক হয়ে বেরিয়ে যাবেন। দুবার ব্যাক হয়ে বেরিয়ে আসার পর এইরকম একটা পপ আপ উইন্ডো দিয়ে আপনার সামনে যদি কিছু পারমিশন চাই, সরাসরি পারমিশনটাকে আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এগেন গ্যালারির ওপর আপনারা ক্লিক করবেন। তো গ্যালারির ওপরে যখনই ক্লিক করবেন আপনার ফোনে থাকা সকল ফটোগুলো কিন্তু এখানে শো হবে। যে ফটোটাকে দিয়ে আপনি লক স্ক্রিন হিসেবে ব্যবহার করতে চান সেই ফটোটাকে কিন্তু এখানে আপনি সিলেক্ট করবেন। তো আমি এখানে সানি লিওনের ফটোটাকে সিলেক্ট করে নিচ্ছি। তো এইরকমভাবে যে কোনো ফটো আপনার সামনে সিলেক্ট হয়ে যাবে। তো এই ইমেজটাকে ফিট করার জন্য 9:16 আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে ফোনের ডিসপ্লে সাইজ। তো তারপরেও এটাকে আপনি অ্যাডজাস্ট করতে পারেন। তো এই ফটোটাকে আমি হালকা অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো দেখুন এরকমভাবে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। দেন ওপরে পাবেন ডান আইকন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো তারপরে ফটোটা আপনার সামনে এরকমভাবে শো হবে। তো এবার আপনাকে কি করতে হবে, পাসওয়ার্ড সেট করতে হবে। তো পাসওয়ার্ড কি, মনে করুন চোখে একবার আমি টাচ করলাম, এটা হচ্ছে 1 নম্বর পাসওয়ার্ড, অ্যান্ড সেকেন্ড হচ্ছে আর একটা চোখে আমি টাচ করলাম। পরবর্তীতে যখন আমি আমার স্ক্রিনটাকে আনলক করতে যাব, চোখে টাচ করলেই কিন্তু আমার ফোনটা আনলক হয়ে যাবে। তো আপনি চোখে টাচ করতে গিয়ে মনে করুন কোনো এক ভুল জায়গায় আপনি টাচ করে দিয়েছেন, তো এটাকে আনডু করার জন্য কি করবেন, নিচের দিকে দেখুন একটা আনডু আইকন পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। এবার আপনি পুনরায় যেভাবে পাসওয়ার্ড লাগাতে চান, তো আমি দুটো চোখে পাসওয়ার্ড লাগাতে চাই, তো সরাসরি এই চোখে একবার, এই চোখে একবার ক্লিক করে দেবো। আমার দুটো পাসওয়ার্ড কিন্তু লেগে গেছে। যদি আপনার ঠিক থাকে মনে হয় তাহলে নিচের দিকে পাবেন নেক্সট আইকন, নেক্সট আইকন আপনি ক্লিক করে দেবেন। তারপরে নিচে পাবেন কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় সেমভাবে আপনাকে দুটো চোখে দুবার টাচ করতে হবে। তারপর নিচে একটা নেক্সট আইকন পাবেন, এই নেক্সট আইকন আপনি ক্লিক করে দেবেন। আমি চোখে টাচ করে আপনাদেরকে দেখালাম, আপনাদের পছন্দের জায়গাতে কিন্তু আপনারা টাচ করে লক স্ক্রিনটাকে লাগাতে পারেন। তারপরে এখানে পাবেন সেট পিন। আপনি যদি ওই চোখে টাচ বা অন্য জায়গায় টাচ ওটা ভুলে যান, তাহলে এই পিন নাম্বার দিয়েও কিন্তু আপনার লকটাকে আপনি খুলতে পারবেন, ঠিক আছে। তো আমি জাস্ট অ্যাজ এ এক্সাম্পল দেওয়ার জন্য আপনাদের সামনে এই নতুন পিনটাকে 4 বার 5 সিলেক্ট করে দিচ্ছি। তারপরে পুনরায় বলছে কনফার্ম your new pin, তো সেই জায়গাতেও আমরা 4 বার 5 দিয়ে দেবো।
দিয়ে দেওয়ার পর এখানে পপ আপ উইন্ডো দিয়ে একটা সিকিউরিটি কোশ্চেন আপনার সামনে জিজ্ঞাসা করছে, তা কোশ্চেনটাকে আপনারা ওপেন করবেন। এখানে এই কোশ্চেনের মধ্যে যে কোনো একটা আপনি সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে সিলেক্ট করব what is your lucky number, ঠিক আছে। তো এখানে লাইক 1234 দিয়ে দেবো, 1234। তো তারপরে এখানে সাবমিট আইকন পাবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ও সরি, এখানে কিন্তু 5 সংখ্যা দিতে হবে, তো 12345 এখানে আমি দিয়ে দিলাম। এটা আমার হচ্ছে লাকি নাম্বার। পরবর্তী যদি পাসওয়ার্ড পিন দুটোই ভুলে যাই, এই লাকি নাম্বার দিয়ে কিন্তু আমি এই লকটাকে কিন্তু আনলক করতে পারবো। তো সরাসরি এবার আমরা সাবমিট আইকনে ক্লিক করে দেবো। তো সাবমিট আইকনে যখনই ক্লিক করে দেবো, এবার থিমের প্রিভিউটা আমাদের সামনে কিন্তু দেখাবে। তো এই থিমের প্রিভিউয়ের মধ্যে এই যে উপর দেখছেন প্রিমিয়াম আইকন, এগুলোকে সিলেক্ট করতে চাইলে আপনাকে প্রিমিয়াম নিতে হবে। তো ফ্রির মধ্যে এখানে দেখুন ফ্রি, এর উপরে কিন্তু প্রিমিয়ামের সেকশন নেই। তো এই ফ্রির মধ্যে আমরা ক্লিক করব, যার জন্য এই ফটোটার উপর বা এই থিমটার উপর সরাসরি আমরা ক্লিক করে দেবো। তারপর এরকম একটা পপ আপ উইন্ডো আপনাদের সামনে শো হবে, সরাসরি ইয়েস আইকনটাতে আমরা ক্লিক করে দেবো। ইয়েস আইকনে যখনই ক্লিক করে দেবো আমাদের কাজ হয়ে গেছে কমপ্লিট। এই অ্যাপ্লিকেশনের পুনরায় আমাদেরকে রেটিং করার জন্য বলা হচ্ছে, এটাকে আপাতত এখন ক্রস আইকন আমি ক্লিক করে দেবো। তারপর আমার ফোন থেকে আমি সরাসরি মিনিমাইজ হয়ে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে আসার পর আমার ফোনটাকে আমি লক করে দিচ্ছি। তো এবার আমরা আমাদের ফোনের লকটাকে খুলবো। তো লকটাকে খোলার জন্য দুবার দুই চোখে আমরা টাচ করে দিলাম, আমাদের লকটা কিন্তু খুলে গেছে, ঠিক আছে। এবার আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই চোখে টাচ করা বাদ দিয়ে আমি যদি অন্য কোনো জায়গায় টাচ করি তাহলে কিন্তু লকটা খুলবে না। এরকমভাবে যদি সেম আমি তিনবার ভুল ট্রাই করি তাহলে কিন্তু আমার সামনে 10 সেকেন্ডের টাইম চলে আসবে, ঠিক আছে। যখনই আবার 10 সেকেন্ডটা কমপ্লিট হয়ে যাবে তখন যেটা সঠিক পাসওয়ার্ড ছিল সঠিক জায়গায় আপনারা টাচ করবেন, পুনরায় খুলে যাবে। তো সঠিক জায়গায় বলতে গেলে দুটো চোখে আমি দুইবার টাচ করছি, দেখুন আমার ফোনের লকটা কিন্তু খুব সহজেই আনলক হয়ে গেছে। তো ফ্রেন্ড, আমি আশা করছি এই ফোনের লক স্ক্রিনের ব্যাপারটা আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝে গেছেন। তো আপনাদের মধ্যেও আবার কিছু কিছু মানুষ আছেন যারা আমাকে এই কোশ্চেনটা করেন কি আমার ফোনে টাইম দিয়ে কিভাবে লক লাগাবো। মনে করুন এখন আমার ফোনে বাজছে 8:24, তো পাসওয়ার্ডটা হবে 0824। সেমভাবে যখন আমার ফোনে 8:25 বেজে যাবে তখন কিন্তু লকটা চেঞ্জ হয়ে যাবে, তখন তার পাসওয়ার্ড কী হবে 0825। তো মিনিটে মিনিটে লক চেঞ্জ, এই ব্যাপারটা যদি আপনারা জানতে চান তো উপরে আই বটমে দেখুন একটা ভিডিও লিঙ্ক পাচ্ছেন, ওই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা আপনারা দেখে নেবেন, তাহলেই বুঝে যাবেন আপনার ফোনে টাইমে টাইমে লক কীভাবে চেঞ্জ হবে বা কীভাবে চেঞ্জ করতে হয়। তো ফ্রেন্ড, আমি আশা করছি এই ব্যাপারগুলো আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তবুও যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। তো ফ্রেন্ড, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।